আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমাদের উচ্চারণের যে নিয়মিত ক্লাসগুলো থাকছে এরই ধারাবাহিকতা আমরা উচ্চারণের তৃতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি এবং টোটাল বাংলা ক্লাসের এটা হচ্ছে ক্লাস নাম্বার 6, ঠিক আছে? সো তোমরা যারা নিয়মিত আমাদের পেজের সাথে কানেক্টেড আছো তোমরা কিন্তু আমাদের এই ইনফরমেশনগুলোর সাথে অবশ্যই যুক্ত আছো এবং তোমরা জানছো যে আমরা খুব ভালোভাবে তোমাদের সাথে আছি এবং তোমাদের অ্যাডমিশনের জন্য যত হেল্প লাগে, জিকে বলো, বাংলা বলো, ইংরেজি বলো বা হিসাব বিজ্ঞান, যে কোনো প্রবলেম নিয়ে আমরা কিন্তু নিয়মিত লাইভ ক্লাসে তোমাদের সাথে থাকছি। ওকে, এখন দেখো আমরা আজকে বাংলা নিয়ে কিছু আলোচনা করি। বাংলার উচ্চারণে আমরা সেকেন্ড আরেকটা লেকচার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জ ফলা উচ্চারণ নিয়ম। এই ভিডিওগুলো আমরা খুব একটি বড় করতেছি না, আমরা 5-7 মিনিটের একটা ভিডিও করছি যেখানে তুমি জাস্ট অল্প অল্প করে যে সময়টা তুমি রিলস দেখছো 2 দিনটা, সেই সময়টা হয়তো বা রিলসের মতো করে তুমি 2-3টা ভিডিও দেখছো, এই ভিডিওর মাধ্যমে তুমি কিন্তু তোমার যে বাংলার উচ্চারণটা সেটা কিন্তু শেষ হয়ে যাবে। এবং শুধু উচ্চারণ না, আমরা প্রত্যেকটা টপিক নিয়েই কিন্তু এরকম ছোট ছোট ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ওকে, এখন দেখো ফার্স্ট অফ অল আমরা যদি প্রথম নিয়মটা দেখাই যে শব্দের প্রথমে জ ফলার উচ্চারণ কি হয়, জ ফলার উচ্চারণ একারান্ত হয়। একারান্ত বলতে এর উচ্চারণ এরকম হয় না, এটা হচ্ছে এরকম। খেয়াল করো, বুঝাই ভাইয়া। যেমন বলছে এটা যদি যেমন বয়ের সাথে জফলা আছে কিন্তু আকার নাই, তাই না? বলছে শব্দের প্রথমে যদি বয়ের সাথে জফলা থাকে বা যে কোনো বর্ণের সাথে জফলা থাকে সেটার সাথে একটা আকার উচ্চারণের সময় একটা আকার আমরা যুক্ত করতে হয়, জাস্ট তোমাদের বোঝানোর জন্য বলি। তাহলে দেখো এখানে কিন্তু আকার নাই, কিন্তু এখানে দেখো আকার ব্যবহার করতেছি, ব্যবস্থা। যদি বলি ন্যস্ত, এই যে জফলার সাথে কোনো আকার এখানে নেই, কিন্তু আমরা যখন উচ্চারণ করছি তখন কিন্তু এই যে আকারটা আমরা ব্যবহার করছি। যদি বলি ব্যথা, এখানে দেখো জফলার সাথে কোনো আকার নেই, আমরা কিন্তু ব্যথা উচ্চারণ করার সময় আমরা কিন্তু আকার ব্যবহার করছি। যদি তুমি বলো শ্যামল, দেখো আমরা আকার ব্যবহার করছি, এখানেও আকার আছে বাট তবু আমরা আকার ব্যবহার করছি, কারণ নিয়মটাই হচ্ছে যদি জফলা থাকে সেটার আকার থাকুক আর না থাকুক উচ্চারণ করার ক্ষেত্রে আমাদেরকে সে আকারটা যুক্ত করতে হবে। মানে এটাতে উচ্চারণটা হচ্ছে একারান্ত, মানে জফলার সাথে আকারটা থাকবে। যদি তুমি বলো ন্যায়, ন্যায্য, দেন, ব্যাহত, সবগুলোতে কিন্তু এরকম একই রুলস ফলো করতেছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 1 নম্বর রুলস। 2 নম্বর রুলসে যদি আমরা যাই, যুক্ত ব্যঞ্জন বর্ণে জফলার উচ্চারণ হয় না। কি হয় না? যুক্ত বর্ণ যখন ব্যঞ্জন বর্ণ যখন আমরা ব্যবহার করবো তখন হচ্ছে জফলার উচ্চারণটা আমরা করবো না। উচ্চারণের ক্ষেত্রে, শুধুমাত্র উচ্চারণের ক্ষেত্রে খেয়াল করো, যেমন আমি বললাম সন্ধ্যা, দন্তস্ব থাকলে কি হয়? তালব্যস্য হয়। এই যে আমরা তালব্যস্য দিলাম, দন্তন্য আছে দন্তন্য লিখলাম, যেহেতু যুক্ত বর্ণ আমরা কি ব্যবহার করলাম? হ্রস্ব চিহ্ন ব্যবহার করলাম। দ আছে আমরা দ লিখলাম, জফলা আছে আমরা জফলা দিব না, কারণ বলা হচ্ছে যুক্ত ব্যঞ্জন বর্ণে জফলার উচ্চারণ হয় না। তাহলে বাকি সবই তো ঠিক আছে, শুধুমাত্র জফলাটা নেই, তাই না? যদি তোমাকে বলি স্বাস্থ্য, দন্তস্ব আছে, দন্তস্ব থাকলে কি হয়? তালব্যস্য হয়। দন্তস্ব কোনো বর্ণের সাথে বফলা যদি সর্বপ্রথমে যুক্ত থাকে তাহলে সেটা উচ্চারণ হয় না, এই জন্য আমরা উচ্চারণ করি নাই। এরপর দেখো দন্তস্ব আছে, দন্তস্ব লিখলাম, যুক্ত ব্যঞ্জন, এই জন্য আমরা জফলা দিছি, এবারে তোমার হচ্ছে হ্রস্ব চিহ্ন দিছি। আর থ, থ যুক্ত আছে, এই জন্য আমরা লিখছি ত।
আর ওই যে জফলাটা আমরা উচ্চারণ করবো না, জফলার উচ্চারণ আমরা করবো না। এবার যদি বলো মর্ত, এই যে দেখো উকার যুক্ত হবে, এই যে জফলার উচ্চারণ নাই, এখানে কি জফলার উচ্চারণ আছে? নাই। যদি বলো হর্য, এরপর তো কণ্ঠ, অন্ত, অন্তষ্টি, বন্দ্যোপাধ্যায়, দেখো জফলার কোথাও উচ্চারণ নাই, এটা জফলাটা হবে না, কোথাও উচ্চারণ জফলার উচ্চারণ নেই, যেহেতু যুক্ত বর্ণ, ঠিক আছে। এরপর দেখো তিনটা একটু দেখাই। শব্দের প্রথমে যদি জফলা থাকে কিন্তু পরে হ্রস্ব ই এবং দীর্ঘ ইকার থাকে বা যে কোনো দীর্ঘ ইকার থাকে, তাহলে উচ্চারণ করার ক্ষেত্রে একারান্ত হয় না, সেটা হবে একারের মতো। একটু খেয়াল করো, বলছে শব্দের প্রথমে যদি জফলা থাকে, যে জফলা পেলাম, এরপরে কিন্তু হ্রস্ব ই অথবা দীর্ঘ ইকার যদি থাকে তাহলে উচ্চারণ করার ক্ষেত্রে একারের মতো উচ্চারিত হবে। তাহলে দেখো এই ক্ষেত্রে উচ্চারণটা হবে একারের মতো, আমরা জফলার ব্যবহার করতেছি না। দেখো ব্যথিত ছিল, আমরা ব্যথিত লিখতেছি, একার লিখতেছি। যদি বলো ব্যতীত, আমরা দেখো একার লিখতেছি। যদি বলো তেজিয়া, আমরা একার লিখতেছি। যদি বলো ব্যক্তি, আমরা একার লিখতেছি, দেখো একার। যদি বলো ব্যতিক্রম, আমরা একার লিখতেছি, ব্যতিক্রম। যদি বলো ব্যতিব্যস্ত, আমরা একার লিখতেছি, ব্যতিব্যস্ত। আমরা শুধু একার ব্যবহার করতেছি, জফলার ব্যবহার করতেছি না। কারণ হচ্ছে শব্দের প্রথমে যদি জফলা থাকে, এরপরে যদি হ্রস্ব ই অথবা দীর্ঘ ই কার থাকে, তাহলে উচ্চারণের ক্ষেত্রে সেটা কি হয়ে যাবে? একারান্ত হবে, মানে হচ্ছে এই কারের মতো ব্যবহৃত হবে, এরকম হবে না, এরকম হবে না। এরপর দেখো 4 নম্বর রুলসে বলা হচ্ছে শব্দের মাঝে জফলার উচ্চারণ কি হয়? দ্বিত্ব হয়। শব্দের মাঝে জফলার উচ্চারণ দ্বিত্ব হয়। যদি তোমাকে বলি যেমন বদ্ধ, দ্বিত্ব মানে কি? দ্বিত্ব মানে হচ্ছে দুইবার। যেমন তোমাকে বললাম বদ্ধভূমি, বদ্ধভূমি, এখানে দ আছে একটা, দয়ের পরে জফলা আছে, মধ্য শব্দের মাঝে যেহেতু জফলা, তাহলে এই দটা কয়বার উচ্চারিত হবে? দুইবার। এখানে দেখো দুইটা দ আছে, কিন্তু এখানে আছে একটা দ। যদি তোমাকে বলি কল্যাণ, এখানে ল আছে একটা, শুধু জফলা থাকার কারণে এখানে ল কয়টা হয়েছে? দুইটা, মানে দ্বিত্ব হবে। যদি বলি অপব্যয়ী, অপব্যয়ী, এখানে প আছে, অপব্যয়ী, ব আছে কয়টা? একটা। এই যে জফলার কারণে আমরা ব কয়টা ব্যবহার করতেছি? দুইটা, that's it. এরপর দেখো শব্দের শেষে জফলার উচ্চারণ দ্বিত্ব হয়। শব্দের শেষে যদি জফলা থাকে সেটার উচ্চারণ দ্বিত্ব হবে, মানে কয়বার? দুইবার ব্যবহৃত হবে। তাহলে অদ্য থাকলে কি হয় দেখো, এখানে দ আছে, দয়ের সাথে জফলা আছে, উচ্চারণ দ্বিত্ব হবে। এখানে দ আছে একটা, এখানে উচ্চারণ করতেছি দ দুইটা। এখানে মধ্য দ আছে একটা, উচ্চারণ করতেছি দুইটা। এখানে সত্য ত আছে একটা, উচ্চারণ করতেছি দুইটা। ধন্য দ আছে একটা, উচ্চারণ করতেছি, দন্তান্ন আছে একটা, উচ্চারণ করতেছি দুইটা। That's it. তাহলে রুলসগুলো একেবারে বেসিক রুলস, তুমি প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমার ভালো লাগবে, তত বেশি তুমি পারবা। আচ্ছা, আমরা একটু টার্গেট ডিউ ব্যাচের কথা বলে দেই। আমরা টার্গেট ডিউ ব্যাচের কথা তোমরা অবশ্যই জানো। আমাদের B ইউনিটে যারা ভর্তি হবা তোমাদের জন্য ক্লাস থাকছে, বাংলার জন্য ক্লাস থাকছে কয়টা? বাংলার জন্য তোমরা ক্লাস পাচ্ছ হচ্ছে 50টা, ইংরেজি 50 এবং সাধারণ জ্ঞান 50টি, টোটাল 150টা ক্লাস। আমাদের কোর্স হচ্ছে টোটাল 3000 টাকা। এই 3000 টাকা তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক, আমাদের ক্লাস কিন্তু 15 তারিখ থেকে, আজকে ওরিয়েন্টেশন মানে হচ্ছে 12 তারিখ ওরিয়েন্টেশন ক্লাস, এবং আমাদের কোর্স তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের এই দুইটা নাম্বার যোগাযোগ করতে পারো, অথবা আমাদের পেজের ইনবক্সে তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে?
ওকে, তাহলে হচ্ছে এইটুকুই। আমাদের এই পেজের সাথে তোমরা কানেক্টেড থাকো, এরকম ছোটো ছোটো অনেক ভিডিও থাকবে এবং লাইভ ক্লাসগুলোতে তোমরা জয়েন করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।